বন্ধুরা, চিকিৎসা সেবা মানব জীবনের একটা মৌলিক চাহিদা, আর সেই মৌলিক চাহিদা পূরণের জন্য যে সকল হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার নিরলসভাবে কাজ করে যাচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে একটি ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার, ল্যাবএইড consultant centre. আর সেরকম একটি চিকিৎসা সেবা ফলক নিয়ে আপনাদের সামনে হাজির। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ল্যাবএইডের নাম ফলকের ভিউ। আর হ্যাঁ, এটি হচ্ছে রাজশাহী শহরের ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার। এটির অবস্থান রাজশাহী শহরের লক্ষ্মীপুর মোড় মিন্টু চত্বর থেকে 100 মিটার পশ্চিমে শেরশাহ রোডের দক্ষিণ পার্শ্বে। দেখতে পাচ্ছেন ল্যাবএইড হাসপাতালের ভিউ। আপনজনদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য তাদের আপনজনরা অপেক্ষার প্রহর গুনছে। দেখতে পাচ্ছেন তার ভিউ। বন্ধুরা, একটা ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন, স্ত্রী রোগ এবং প্রসূতি রোগ বিশেষজ্ঞ একজন ডাক্তারের ব্যানার দেখতে পাচ্ছেন। যে সকল বিষয়ে চিকিৎসা সেবা দেন তার সব বিস্তারিত বিবরণ এই ব্যানারে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারটি হচ্ছে ডাক্তার হাওয়া বেগম সিদ্দিকা, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মুজিবুল হক এর ব্যানার দেখতে পাচ্ছেন বন্ধুরা। মুজিবুল হক সবুজ, যে সকল বিষয়ে চিকিৎসা সেবা দেন তার বিবরণ, বিস্তারিত বিবরণ এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। মুজিবুল হক সবুজ, মেডিসিন বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ শিহাব উদ্দিন মিল্টন, শিহাব উদ্দিন মিল্টনের ব্যানার দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলো সব হাসপাতালের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, নিচতলায় দেওয়া রয়েছে। যে সকল বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে সেবা দেন, থাইরয়েড, প্যারাথাইরয়েড, মুখ গহ্বর, জিহ্বা, স্বরতন্ত্র, নাক, কান, লালা গ্রন্থি, নাকের পলিপাস, নাকের হাড় বাঁকা, এই সকল বিষয়ে তো চিকিৎসা সেবা দেন ডাক্তার মোহাম্মদ শিহাবুদ্দিন মিল্টন। ল্যাবএইড হাসপাতাল রাজশাহী শাখায় তিনি চিকিৎসা সেবা দেন, চেম্বার করেন। নাক, কান, গলা রোগ বিশেষজ্ঞ এই শিহাবুদ্দিন মিল্টন এবং একজন কনসালটেন্ট ডাক্তার মোহাম্মদ মুজিবুল হক সবুজ, মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ doctor AMA Hasnain. Ultrasound ECG room দেখতে পাচ্ছেন, এটি দ্বিতীয় তলায় অবস্থান, 205 নম্বর রুমে আল্ট্রাসাউন্ড এবং ইসিজি রুম আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, সেই সাথে বন্ধুরা আমার এই অভিনব ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন। আর দেখতে এমনি করে হাজারো রকমের মেডিকেল ভ্লগ আমি, চিকিৎসা সেবা ভ্লগ আমি আপলোড দিতে তা দেখতে হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। ডাক্তার মোহাম্মদ তামজিদ আলী, বাত ব্যথা প্যারালাইজ বিশেষজ্ঞ একজন সার্জন। ডাক্তার মোহাম্মদ আব্দুল করিম, ক্যান্সার রোগ বিশেষজ্ঞ, ল্যাবএইডে চেম্বার করেন, MD oncology, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। দেখতে পাচ্ছেন তার ব্যানারের view. Doctor Mohammad Mahmudul Hasan Maruf, general ও ল্যাপারোস্কোপিক সার্জারি বিশেষজ্ঞ, সার্জারি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। মোহাম্মদ মাহমুদুল হাসান মারুফ, সার্জারি বিশেষজ্ঞ, 301 নম্বর রুমে তিনি রোগী দেখেন, চেম্বার করেন মাহমুদুল হাসান মারুফ। ডাক্তার মোহাম্মদ আব্দুল করিম, ক্যান্সার রোগ বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, এমডি অনকোলজি। দেখতে পাচ্ছেন তার ভিউ, মোহাম্মদ আব্দুল করিমের ব্যানারের ভিউ দেখতে পাচ্ছেন। ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, সিরিয়ালের জন্য নম্বর দেওয়া রয়েছে এখানে। ডাক্তার অধ্যাপক মোহাম্মদ মহিবুল হাসান, অধ্যাপক, সার্জারি বিভাগ, পিত্তথলি, পিত্তনালী, প্যানক্রিয়াস, খাদ্যনালী, মূত্রনালী, মূত্রথলি, কিডনির বিষয়ে অভিজ্ঞ ডাক্তার তিনি একজন ল্যাপারোস্কোপিক সার্জন, ল্যাবএইড হাসপাতাল রাজশাহী। ডাক্তার শারমিন সুলতানা সাথী, গাইনিয়ান অবস, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ। দেখতে পাচ্ছেন তার ব্যানার রিভিউ, যে সকল বিষয়ে চিকিৎসা সেবা দেন তার বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে। ডাক্তার মোহাম্মদ তানজিলুল বারী, মেডিসিন বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, অধ্যাপক ইনি একজন। ডাক্তার শারমিন সুলতানা সাথী, প্রসূতি স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, মানসিক, স্নায়বিক, মাদকাসক্ত, সেক্সুয়াল রোগ বিশেষজ্ঞ, psychotherapist doctor Mohammad Jasimuddin, Rajshahi medical college হাসপাতাল। বিস্তারিত বিবরণ এখানে দেওয়া রয়েছে তার ব্যানারে, দেখতে পাচ্ছেন।
ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিনের চেম্বারের ভিউ দেখতে পাচ্ছেন। মানসিক রোগ বিশেষজ্ঞ, মানসিক সেক্স মাদকাসক্ত রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মহিবুল হাসান, দেখতে পাচ্ছেন তার চেম্বারের ভিউ। পিত্তথলি, পিত্তনালী, পানক্রিয়াস, খাদ্যনলী, মূত্রনালী, মূত্রথলি, কিডনি, জেনারেল ও ল্যাপারোস্কোপি বিশেষজ্ঞ সার্জন, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। দেখতে পাচ্ছেন তার চেম্বারের ভিউ। ডাক্তার মোসাম্মদ আঞ্জুমানারা বেগম, দেখতে পাচ্ছেন তার ব্যানার, আঞ্জুমানারা বেগম, সার্জারি বিশেষজ্ঞ সার্জন একজন। ডাক্তার মোসাম্মদ আঞ্জুমানার চেম্বারের ভিউ এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, ল্যাপারোস্কোপি সার্জন। কোলেস্টেরল সার্জারি বিশেষজ্ঞ সার্জন এই মোসাম্মদ আঞ্জুমানারা বেগম। ডাক্তার মোহাম্মদ আহসান হাবিব, নিউরোমেডিসিন বিশেষজ্ঞ, ব্রেন, নার্ভ, স্পাইন, মৃগী, ডিমেনশিয়া, স্ট্রোক, প্যারালাইসিস বিশেষজ্ঞ, নিউরোমেডিসিন বিষয়ে বিশেষজ্ঞ। তৃতীয় তলায় যে সকল ডাক্তার রুগী দেখেন, চেম্বার করেন, তার বিস্তারিত বিবরণ আমি ডাক্তারদের বিস্তারিত বিবরণ তুলে ধরলাম। এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন সকল ডাক্তারদের নাম এবং কে কোন বিষয়ে অভিজ্ঞ কনসালটেন্ট, তার সকল বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে। চতুর্থ তলা ভিউ দেখতে পাচ্ছেন ডাক্তার মঞ্জুরুল চৌধুরী, পরিপাকতন্ত্র লিভার ব্যাধি বিশেষজ্ঞ। ডাক্তার নিশাত আনাম বর্ণা, স্ত্রীরোগ প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ। ডাক্তার শুভ প্রকাশ পাল, নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ মহিবুল হাসান, মেডিসিন বিশেষজ্ঞ। Doctor Mohammad Nazmul Haque, general surgeon. Doctor Mohammad Rezaul Karim, হৃদরোগ বিশেষজ্ঞ। ডাক্তার SM Rana, মানসিক সেক্সুয়াল মাদকাসক্ত স্নায়বিক রোগ বিশেষজ্ঞ। ডাক্তার অচিন্ত কুমার মল্লিক, ব্রেন, নার্ভ, স্পাইন, মৃগী, স্ট্রোক, প্যারালাইজ বিশেষজ্ঞ ডাক্তার FAM Anjumanara Begum, স্ত্রীরোগ ও প্রসূতি বিদ্যা বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ তামজিদ আলী। দেখতে পাচ্ছেন ব্যানার নিশাত আনাম বন্যা, ডাক্তার শুভ প্রকাশ পাল 403 নম্বর রুমে রোগী দেখেন, নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ কনসালটেন্ট, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। ল্যাবএইড রাজশাহী শাখায় চেম্বার করেন, রোগী দেখেন 405 নম্বর রুমে doctor Mohammad Fazlul Karim Bhuiyan, MD neuromedicine, MPhil neuromedicine বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, একজন কনসালটেন্ট ডাক্তার ইনি একজন। ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম, মেডিসিন হৃদরোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, doctor Mohammad Rezaul Karim consultant doctor. Doctor Mohammad Golam Mostafa, kidney নালী, প্রোস্টেট, মূত্রনালী, মূত্রথলি, অন্ডকোষ, পুরুষ যৌনাঙ্গ রোগ বিশেষজ্ঞ। ডাক্তার FAM Anjumanara Begum, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন। ডাক্তার মোহাম্মদ তামজিদ আলীর চেম্বার দেখতে পাচ্ছেন বন্ধুরা। ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন বিষয়ে অভিজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। ল্যাবএইড রাজশাহী শাখায় তিনি রোগী দেখেন, চেম্বার করেন। দেখতে পাচ্ছেন ল্যাবএইডের ভিউ। এখন আমরা যাব পঞ্চম তলা। পঞ্চম তলায় যে সকল ডাক্তার রোগী দেখেন তার এক নজর এখানে বিবরণ দেওয়া আছে। Doctor AM Hasnat Parvez Shuvo, kidney ও মূত্রনালী বিশেষজ্ঞ। ডাক্তার অর্পিতা দাস, স্ত্রীরোগ ও প্রসূতি রোগ বিদ্যা বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ জয়নুদ্দিন সানি, বক্ষব্যাধি বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ রূপালী ইয়াসমিন, বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ। শাহনাজ সুলতানা সুইটি দেখতে পাচ্ছেন পঞ্চম তলার ভিউ, ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী। কিডনি রোগ বিশেষজ্ঞ দেখতে পাচ্ছেন doctor Mohammad Abdul Hakim, doctor Mohammad Abdul Hakim, kidney রোগ বিশেষজ্ঞ। যে সকল বিষয়ে তিনি চিকিৎসা সেবা দেন তার ব্যানার বিস্তারিত বিবরণ ব্যানার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেকগুলো বিষয়ে চিকিৎসা সেবা দেন। সেলের নম্বর দেওয়া হয়েছে এখানে। ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার। Doctor Arpita Das, gynae and অবস বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। যে সকল বিষয়ে চিকিৎসা দেন নিঃসন্তান দম্পতির চিকিৎসা, গর্ভবতী মায়েদের গর্ভকালীন পরামর্শ, ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থায় চিকিৎসা, অনিয়মিত মাসিক, অতিরিক্ত স্রাব, বিভিন্ন বিষয়ে তিনি চিকিৎসা সেবা প্রদান করেন। দেখতে পাচ্ছেন অর্পিতা দাস।
ডাক্তার শাহনাজ সুলতানা সুইটি দেখতে পাচ্ছেন, গাইনি অ্যান্ড অবস বিভাগ, স্ত্রীরোগ প্রসূতি বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ সার্জন, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। অর্পিতা দাসের চেম্বারের ভিউ দেখতে পাচ্ছেন, বন্ধ্যাত্ব বিষয়ে অভিজ্ঞ স্ত্রীরোগ এবং বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ। করিডোরের ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা। ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী আপনার সেবায় নিয়োজিত। করিডোর ভিউ দেখতে পাচ্ছেন। ষষ্ঠ তলায় ল্যাবরেটরি স্টোর প্রশাসন বিভাগ রয়েছে ষষ্ঠ তলায় দেখতে পাচ্ছেন বন্ধুরা। এর সাথে আমার ভিডিও শেষ হলে সবাইকে ধন্যবাদ।